এদিকে তাকাও। নাম কি তোমার?
সোহানা।
হ্যাঁ, সোহানা।
সোহানা।
আব্বার নাম?
লালটু।
লালটু। গ্রাম?
ছয়ঘরিয়া।
ইউনিয়ন? কোন ইউনিয়ন?
মনোহরদিয়া।
মনোহরদিয়া। আচ্ছা, কি করো তুমি?
পড়ালেখা।
কোন ক্লাসে?
Class ten.
Class ten. বয়স কত? বয়স কত?
পনেরো।
পনেরো। পনেরো বছরে চলে এসছো, তাই তো? বিয়ে করেছো তোমরা?
জি।
কোথা থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। তোমার নাম কি?
Mushfiqur Rahman Likhon,
লিখন। আব্বার নাম?
Mohammad Kadar Ali,
কোন ক্লাসে পড়ছো?
inter first year,
Inter first year. কোন কলেজ?
Jessore polytechnic institute.
পলিটেকনিকের। ভালো। বিয়ে করছো তোমরা?
জি।
বিয়ে করছো কোথা থেকে?
চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গায় কী যেন বোয়ালমারী।
কোথা থেকে? চুয়াডাঙ্গা বোয়ালমারি। কাজের নাম জানো?
তাদের নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। ওই বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা প্রথম পাড়ায়,
ওই চুয়াডাঙ্গা থেকে আসতে প্রথমের দিকে।
প্রথম পাড়ায়।
কাগজপত্র দিয়েছে?
না, কাগজপত্র
দিইনি। কাগজপত্র দিতে চেয়েছে?
আজকে দিতে
আজকে দেবে। কত টাকা নিয়েছে?
টাকা নিয়েছে তেরো চোদ্দ হাজার।
তেরো চোদ্দ হাজার টাকা নিয়েছে বিয়ে দিতে। তোরা বাল্য বিয়ে করেছে বলে এই জন্যে,
জি।
তাই তো? বাল্য বিয়ের বাপের ক্ষমতা নেই কাগজ দেয়া, বুঝেছো? বাপেরও ক্ষমতা নেই বাল্য বিয়ের কাগজ দেয়া। আর বিয়ে তো হয়নি তোমাদের, তোমাদের কোনো কাগজপত্র নেই। তার মানে কাগজপত্র নেই মানে গরু তোমার নাই, এই জিনিসটা তোমার নাই। মোটর সাইকেলে হোক আর যাই হোক কিনেছো, তোমার নাই সেটা, আর একজনের।
কাগজ থাকলে
কথা ক্লিয়ার? এখন তোমার সাথে কথা বলি, এটা মুখ তোলো দিনি। বলছি তোমার বাড়িতে মা বাবা হাফেজ আছে?
জি।
তারা কি তোমার অন্য জায়গায় বিয়ে দিচ্ছিল?
না।
তাইলে চলে আসলে কেন?
সকালে সাহেব আমি কাজে গেলাম, তো ভাই নিয়ে তো গান করার কথা।
হ্যাঁ,
এই ভাই বস বস।
বিয়ে যখন দিয়ে দিচ্ছিল, এই ছেলে পড়াশোনা করছে, ও তো ইঞ্জিনিয়ারিং পড়ছে, ভালো ছেলে, ভালো ইয়ে কথা, কয়েকদিন পর ইঞ্জিনিয়ার হয়ে বেড়াবে, তার বিয়ের কথা বলা যায়, তাই না? বাড়িতে বলা যায় যে আমি একটা ছেলেকে পছন্দ করি, তার সাথে কথা বলো। এও বাড়ি এসে বলতে পারতো। তো এইভাবে বাপ মার যে মুখ ভাষায় নিয়ে এগুলা কি ভালো? এই জন্যই জন্ম দিয়েছে মা বাপ তোমাদের। সন্তান তো আমারও আছে।